প্লিজ।
প্লিজ তরুণ আরো
না, এই যে এটা সাধারণত দেখি না কারো, এই যে ওরা ওই অনেকেই জানে।
পুঁই মেটুলি বলে রে, তাই না?
ওই তো ওই যে ওর
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন, জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি বেড়াতে গিয়েছিলাম আমার কলিগের ভাইয়ের বাসায়, আর সেখানে কী কী খেয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করব ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। চলে যাচ্ছি এখন ভিডিওর মূল পর্বে। তো এটা সকালের নাস্তা ছিল। এখানে আমরা লাল চা খেয়ে খাই, সেজন্য লাল চা দিয়েছে। আর দুপুরবেলা কিন্তু আবার কফি খেয়েছি এগারোটা বারোটার দিকে। আর এটা হলো লুচি, লুচি বানিয়েছিল, আপেল কলা ছিল, আর সাথে ছিল ছোলার ডাল, ছোলার ডাল রান্না করেছিল। আর এখানে চিকেন রান্না করেছিল, মুরগি ঝোল ঝোল করে মুরগিটা রান্না করেছে, এটা লুচি দিয়ে খাওয়ার জন্য। আর তার সাথে এখানে দুই রকমের মিষ্টি আছে, কালো মিষ্টি আর সাদা মিষ্টি। তো এগুলো দিয়ে আমরা সকালে নাস্তা করে নিয়েছি খুব সকালে। তারপরে আমাদের দশটা এগারোটার দিকে আবার ভাত খেতে দিল। তো এখানে ভাত খাওয়ার জন্য পুঁই শাকের ফল ভাজি করা হচ্ছে, আমাদের ছোট বোন ভাজি করছে। পুঁই শাকের ফলটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, আর কোনো প্রকার পেঁয়াজ রসুন দেয় নাই, শুধু হলুদ লবণ আর একটু জিরা ফোড়ন দিয়ে ভাজি করেছিল, খুবই টেস্ট হয়েছিল। আর সাথে ছিল ঘেরের মাছ, ছোট মাছ, একটু বড় মাছ এগুলা ছিল, সেগুলো আর আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, এই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে খুব মজা করে আমরা এগারোটা সাড়ে এগারোটার দিকে এই ভাত নাস্তাটি আবার করলাম। ও সাথে আবার ডিম ভর্তা ছিল, ডিম সিদ্ধ করে ভর্তা করে নিয়েছিলাম। তারপরে আমরা কফি খেলাম, কফিটা আর ভিডিও করিনি। এখন দুপুরের রান্না, দুপুরের খাওয়া দাওয়া আর কি, রান্না শেষ। এখানে সালাদ আছে আর সাদা পোলাও, আমরা সাদা পোলাওই পছন্দ করি, তাই সাদা পোলাও করেছিল। আর দই মিষ্টি তো ছিলই, আর বড় চিংড়ি মাছ ভুনা ওইটা। আর এখানে মুরগি রান মুরগির রোস্ট, আর এটা খাসির মাংস, আর বড় ট্যাংরা মাছ ভাজি করে ভুনা করা হয়েছিল। তো এই পর্যন্তই আজকে। ভালো থাকবে সবাই। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।